তো কি কি রান্না করলাম আজকে, এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছি। প্রথমে পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছটা না ভেজে রান্না করলেই আমার কাছে মনে হয় বেশি স্বাদ হয়। তো আমার বাসায় ভাজা ছাড়া কোনো মাছই খেতে চায় না, এই জন্য হালকা ভেজে নিয়েছি। আর মাছটা রান্নার জন্য চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। এরপর পানি দিয়ে এর মধ্যে মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব। আর হলুদটা যদি আপনার আদা রসুনের সাথে একটু তেলের মধ্যে কষিয়ে নিন তাহলে যে কোনো তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। এটা আমি আগে মানে করতাম না, ইদানিং এভাবেই ট্রাই করি রান্না করার জন্য, দেখি যে কালারটা খুবই সুন্দর আসে, দেখতেই খুব ভালো লাগে। তো মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর এটাও কষিয়ে নেব। আর টমেটো দিয়ে রান্না করব পাবদা মাছটা। একটা টমেটো একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, সেটাও মশলা কষানো হলে মশলার মধ্যে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পানি দিয়ে দিব। আর একটু মাখা মাখা ঝোল রাখবো, ওই আন্দাজ করেই পানিটা দিয়েছি। তো পানিটা বলক উঠে আসছে, এরপর এর মধ্যে মাছ ভাজাটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে তারপরে ঝোলটা আর একটু কমে আসলে এটাকে আমি তুলে ফেলবো। আর অন্য একটা চুলাতে আমি তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি ঢেঁড়স রান্না করব, ঢেঁড়স আর হচ্ছে আলু। তো লবণটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব, কারণ লবণটা আগে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সামান্য হলুদ দিব জাস্ট কালারের জন্য, যেহেতু আলু দিব, আলুটা একদম সাদা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, এই কারণে আমি একটু হলুদ দিয়েছি। একটু হালকা কালার হলে এটা দেখতে আর খেতেও ভালো লাগে। তো আলুটা আগে দিয়ে নিয়েছি। আলুটা একটু বড় করে কুচি করেছি। ঢেঁড়সের সাথে আলু দিলে আলুটা কিন্তু আগে সিদ্ধ হয়ে যায়, তাই বেশি কুচি কুচি করলে দেখা যাবে নেড়েচে নাড়তে নাড়তে এটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই জন্য আলুটা একটু বড় করে কেটে দিয়েছি। ঢেঁড়সটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অন্য চুলাতে যে আমার মাছটা ছিল, মাছটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ফেলবো। আর আপনাদের যদি ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতা কুচি দেওয়ার ট্রাই করবেন। আমার বাসায় আজকে ধনে পাতা ছিল না, তাই দেয়া হয়নি। তো মাছটা উঠিয়ে ফেলেছি। আর ঢেঁড়সটাও কিন্তু একটু পরপর নেড়ে দিচ্ছি। আর হচ্ছে কলমি শাক রান্না করব। কলমি শাকের মধ্যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। এই জন্য মাছটা উঠিয়ে ওই চুলাতেই আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কাঁচামরিচ দিলাম আর রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। আর এখানে আমি সামান্য রসুন বাটাও দিব, যেহেতু একটু ঝোল রান্না করব এই কারণে রসুন বাটাও দিচ্ছি। আপনারা শুধু রসুন কুচি অথবা রসুন শুধু রসুন বাটা দিয়ে রান্না করলেও হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপর সামান্য রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য হলুদের গুঁড়া দিব। তো এখন মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। আর চিংড়ি মাছ দেয়া যেহেতু চিংড়ি মাছটা বেশি কুক হলে কিন্তু এটা একটু রাবারি রাবারি হয়ে যায়, এই কারণে আমি তেলের মধ্যে একটু ভেজে তারপরে পানি দিয়ে মশলাটাকে অল্প কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে একটু পানি থাকতে থাকতেই আমি আলু দিয়ে দিয়েছি। কলমি শাকের মধ্যে একটু আলু দিয়ে ঝোল রান্না করলে কিন্তু শাকটা খেতেও ভালো লাগে আর একটু আঠালো আঠালো হয়, খুবই ভালো লাগে। আমার কাছে এই শাক রান্নার স্টাইলটা খুবই পছন্দ, মানে আমি খুব পছন্দ করি এটা। তো খুব একটা খাওয়া হয় না, তো আজকে হঠাৎ করেই রান্না করলাম। তো আলুটা কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর কলমি শাকটাও দিয়ে দিয়েছি। আর শাকটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, একদম শাকটা দেওয়ার পর যদি তিন চার মিনিটের মধ্যে ঢেকে দেন দেখবেন যে শাকটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো আমার শাকটা অলরেডি হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে একটু আলুগুলোকে ভেঙে দিব। আর মিডিয়াম আঁচে রেখে এটা আর পাঁচ মিনিটের মতো রান্না করে এটাকেও তুলে ফেলবো। খুব টেস্ট হয়েছিল। আপনারা যদি এভাবে খেতে চান বাসায় বসে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আজকে যেহেতু পাবদা মাছ রান্না করেছি, মেয়ে তো খাবেই না, এই কারণে ওর জন্য অল্প কিছু চিংড়ি মাছ ফ্রাই করছি। কোনো পানি দিব না, তেলের উপরেই কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ আর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করা হলেই আমি এটাকে তুলে ফেলবো। এইটাও খুবই মজা হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।